ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠা হলেই নিজের ছন্দে ফিরবে হালিশহরের রামধনু হেঁসেল। দু হাজার আঠারো সালের নয় সেপ্টেম্বর ঘটা করেই যাত্রা শুরু হয়েছিল হালিশহর চৌমাথা বাজার এলাকায় রামধনু হেঁসেলের। ভাটপাড়ার বিধায়ক তথা জননেতা অর্জুন সিং আনুষ্ঠানিকভাবে রামধনু হেঁসেলের উদ্বোধন করেছিলেন। প্রতিদিন শতাধিক অভুক্তদের পেটপুরে খাবারের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল সুদীপ্ত দাসের উদ্যোগে গড়ে ওঠা সেই হেঁসেল। হালিশহর, কাঁচরাপাড়া ছাড়াও পার্শ্ববর্তী নদীয়া ও হুগলি জেলা থেকেও অসহায় মানুষজন নিত্যদিনে বেলায় হেঁসেলে ভিড় জমাতেন। এক ঝাঁক তারুণ্যের ওপর ভর করে দুর্বার গতিতে এগিয়ে চলছিল রামধনু হেঁসেল। তবে তাল কাটল বছর দেড়েক বাদেই। ঘটল রাজনৈতিক পালাবদল। শিল্পাঞ্চলের বাহুবলী নেতা অর্জুন সিং ঘাসফুল ছেড়ে গেরুয়া শিবিরে যোগ দিলেন। রামধনু হেঁসেলের অন্যতম কর্তা সুদীপ্ত দাসও অর্জুন সিংয়ের হাত ধরে পদ্মফুলে নাম লেখালেন। অভিযোগ, দু হাজার উনিশ সালের অক্টোবর মাসের শেষের দিকে শাসক দলের এক নেতা দখল নেয় হেঁসেলের। কিছুদিন চালানোর পর মুখ থুবড়ে পড়ে অভুক্তদের ভোজনের উৎকৃষ্ট মাধ্যম রামধনু হেঁসেল। দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে সম্পূর্ণরূপে রাজনীতির শিকার অরাজনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠান রামধনু হেঁসেল। নিরুপায় হয়ে হেঁসেল কর্তৃপক্ষ দু হাজার উনিশ সালের চব্বিশে ডিসেম্বর থেকে অসহায় মানুষজনের স্বার্থে গড়ে ওঠা প্রতিষ্ঠানটি বন্ধ করে দেন। এখানেই শেষ নয়, দু হাজার একুশ সালের সাতাশে ফেব্রুয়ারি বুলডোজার দিয়ে হেঁসেল গুঁড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। হেঁসেল গুঁড়িয়ে দেওয়ার প্রতিবাদ জানিয়ে মোমবাতি হাতে রাস্তায় নেমেছিলেন বীজপুরের তৎকালীন বিধায়ক শুভ্রাংশু রায়।
সুদীপ্ত দাসের নেতৃত্বে সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছিল। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা কিছুদিন আগে তার নামে মিথ্যা কেস দিয়ে তাকে এলাকা ছাড়া করে এবং রামধনু হেঁসেলটি দখল করে নেয় এবং মানুষের মুখে যে অন্ন তুলে দেওয়া হচ্ছিল সেটা বন্ধ করে দেওয়া হয়। আজ সকালে হঠাৎ জানতে পারি যেখানে রামধনু হেঁসেল ছিল সেটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সারা বীজপুর জুড়ে এই আন্দোলন আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে।
সূত্র বলছে, প্রতিকূল আবহাওয়া কাটলেই রামধনু হেঁসেল ফের স্বমহিমায় ফিরে আসবে জনদরদী নেতা সুদীপ্ত দাসের হাত ধরেই। একান্ত সাক্ষাৎকারে সুদীপ্ত দাস জানান, যারা হেঁসেল গুঁড়িয়ে দিয়েছেন তারা গড়তে জানেন না, তারা শুধু ভাঙতেই জানেন। সুদীপ্তের দাবি, দু হাজার ছাব্বিশ সালে বাংলায় ডবল ইঞ্জিন সরকার প্রতিষ্ঠা হলে শুধু বীজপুর নয়, একাধিক জায়গায় গড়ে উঠবে রামধনু হেঁসেল।
হেসেল একটা বীজপুরে একটা জায়গা করে নিয়েছিল, সেটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। তাতে মুখ্যমন্ত্রী চাইছে আবার হেসেল।
এরা তো গড়তে জানে না, এরা শুধু ভাঙতেই জানে, এরা শুধু ভাঙতে জানে। এরা এরা গড়া মানে এরা ধ্বংসাত্মক, সমস্ত কিছু ধ্বংস করে দাও। তো আমরা এই অবস্থার মধ্যে থেকে ওইটাই আশাবাদী যে আগামী দিনে মানুষের জবাব দেবে এবং আমাদের সরকার প্রতিষ্ঠা করবে এবং তারপরে রামধনু হেসেল আবার বীজপুরে একটা নয় একাধিক হেসেল তৈরি হবে, এটাই আমাদের ইচ্ছা।